বিপদসীমার ওপর দিয়ে বইছে গঙ্গা ফুলহার। বর্তমানে দুটি নদী বইছে চরম বিপদসীমার উপর দিয়ে। লাল সতর্কতা জারি হয়েছে মালদায়। গঙ্গা ও ফুলহরির জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। দুটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে দশ থেকে এগারোটি বুথ এলাকা বর্তমানে জলমগ্ন। মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের বন্ধুটোলা, রাজকিশোর টোলা, জগবন্ধুটোলা, বোধনটোলা, সম্বলপুর, গোবিন্দপুর এবং পশ্চিম রতনপুর এলাকা বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। অন্যদিকে বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রতনপুর, টিকলিচর, খাঁচাবোনা, নয়া বিলাইমারি এলাকায় জল থই থই পরিস্থিতি। বাড়িঘর সমস্তটাই জলের মধ্যে ডুবে রয়েছে। এক হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রীদের। এই সমস্ত এলাকা মিলিয়ে কয়েক হাজার মানুষ বন্যার কবলে পড়েছেন। স্থানীয় বাসিন্দারা চাইছেন দ্রুত এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে। সরকারি কোনো সুবিধা পাচ্ছেন না বলেও দাবি করছেন তারা।
অবস্থা তো খুবই খারাপ, জানো যে বন্যা টন্যাতে প্রত্যেক দিন জল বাড়তে আছে, আজকেও বেড়েছে। আবার খাবার টাবারও অসুবিধা, কিছু সুবিধা নাই এখানে, নৌকা টৌকা কিছু দেওয়ানো হয় না, কিছু সরকারি সুবিধাও নাই। আমরা যে পারছি সে করছি, থাকছি, অনেক কষ্টে থাকছি এখানে। ঘরে প্রত্যেকটাতে জল আছে, এই এক কোমর করে জল এখানে আছে প্রত্যেকটা ঘরে।
হুম।
কি শুধু ওই যে চৌকির উপরে থাকছি, মাচা বেনিয়ে ইয়ে বানিয়ে থাকছি আমরা, আমাদের পুরো অসুবিধা।
হুম।
অবস্থা খুব কাহিল, বাড়িতে অসুবিধা আছে, জমি জায়গা নেই, খেটে খুটে খাচ্ছি, বাড়িওয়ালাটাও ভালো নেই, হার্টের ব্যারাম, চলাফেরা খুব কষ্টে দিন যাচ্ছে।
আচ্ছা।
জল দিয়েতে হেঁটে হেঁটে যাচ্ছি, সাপ পাকা তো ঢুকছেই বাড়িতে, বাড়ির ভিতরে ফুসে টাঠি এসব করা আছে, ছেড়ে দিয়েছি বাড়ি।
পুরে আমি একটা বড় নৌকা দিয়ে রেখেছি, ওখানে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না। এমএলএ বাবু যেটা অর্ডার দিয়েছে, বিডিও সাহেব যেটা অর্ডার দিয়েছে, আমরা পালন করেই চলে যাচ্ছি যতটুকু পারছি। ব্লক থেকে এমএলএ বাবু যেটা, সমর মুখার্জি যেটা ত্রাণ দিচ্ছে, আমরা দিয়েই চলে যাচ্ছি পাবলিককে। তবুও চারিদিকে জল হয়ে গেছে। আমার খুব মানুষ যাতায়াতের অসুবিধা, আমি প্রত্যেক বাড়ি বাড়ি নৌকা দিতে পারছি না, প্রত্যেক বাড়ি এই বাড়ি থেকে ওই বাড়ি যাতায়াত করাতে পারছি না। যারা যেইভাবে পারছে কোনোভাবে নৌকা ধরে যাতায়াত করছে। আমার প্রত্যেকটা গ্রামে জল হয়ে আছে, মহানন্দটোলা একবারে টলমল হয়ে আছে।
Nobel Bangla.